আমরা এখন খ নাম্বার সমাধান করব। আমরা সময় বাঁচানোর জন্য আমরা আগে চক সারণীটা এখানে রেডি করে রেখেছি। তো আমাদের ক নাম্বারে আমরা যে গড় এবং মধ্যক বের করেছি, আমরা খ নাম্বারের শুরুতে যেটা লিখব যে ক হতে পাই গড় একশো উনষাট দশমিক পাঁচ এবং মধ্যক আমাদের হলো একশো বাষট্টি। এটা আমরা ক নাম্বার হতে আমরা পেয়েছি। আর ক নাম্বার ভিডিও আমরা আমাদের আই বাটনে আমরা পাবো, অথবা আমাদের এখানে প্লে লিস্টের মধ্যে আপনারা সিরিয়ালে সবগুলোই পাবেন। আমরা গড় ব্যবধান নির্ণয়ের যে সারণীটা আমরা এখানে লিখেছি, একটা হলো আমাদের প্রথম কলাম হচ্ছে আমাদের এক্স আই, দ্বিতীয় কলাম হচ্ছে X I minus X bar, তৃতীয় কলাম হচ্ছে X I minus M E, আর চতুর্থ কলাম হচ্ছে X I minus X bar whole square, আর পঞ্চম কলাম হচ্ছে X I minus M E whole square. তো এখানে আমরা এক্স আই বলতে আমাদের এখানে যে মানগুলো দেওয়া আছে আমরা সিরিয়াল এগুলো লিখবো যে একশো পঞ্চাশ, একশো একষট্টি, পরেরটা হচ্ছে আমাদের একশো তেষট্টি, এরপরে হচ্ছে একশো সত্তর, একশো তিয়াত্তর, এই ছয়টা। এখন এখানে আমরা যেটা বের করবো এখানে হচ্ছে X I minus X bar. তো আমাদের এক্স আই মান হচ্ছে এখানে একশো চল্লিশ আর এক্স বার হচ্ছে একশো উনষাট দশমিক পাঁচ। আমরা এখানে কি লিখবো, তো একশো চল্লিশ থেকে যদি আমরা একশো উনষাট দশমিক পাঁচ বিয়োগ করি, মূলত এখানে মাইনাস উনিশ দশমিক পাঁচ। তো আমরা জানি যে এখানে আমাদের পরম মানটা লিখতে পারি, পরম মানে মাইনাস ঋণাত্মক মান, ঋণাত্মক লেখা হয় না, মানে মাইনাসকে অ্যাভয়েড করা হয়। আমরা পরম মানের ক্ষেত্রে আমরা শুধু নাইনটিন পয়েন্ট ফাইভ অর্থাৎ উনিশ দশমিক পাঁচ আমরা এটা লিখব। এরপরটা হচ্ছে একশো পঞ্চাশ, আর এখানে যদি আমরা একশো পঞ্চাশ থেকে বিয়োগ করি তাহলে এখানে থাকে আমাদের নাইন পয়েন্ট ফাইভ, আমরা এখানে লিখব নাইন পয়েন্ট ফাইভ। পরেরটা হচ্ছে একশো একষট্টি, তো একশো একষট্টি থেকে আমরা যদি বিয়োগ করি তো আমাদের থাকে দশমিক পাঁচ, হাতের হলো, এটা যদি আমরা বিয়োগ করি উপর নিচে বিয়োগ করলে আমাদের আসলে সহজ হবে। এটা দশ থেকে পাঁচ গেলে পাঁচ, হাতের হলো এক দশ, এগারো থেকে দশ গেলে এক, হাতে থেকে এক, ছয়, ছয় থেকে ছয় গেলে শূন্য, এক থেকে অর্থাৎ এক দশমিক পাঁচ। আমরা পরেরটা পেলাম এক দশমিক পাঁচ। এরপরেরটা হচ্ছে আমাদের একশো তেষট্টি, তো এখানে আমাদের থাকে তিন, অর্থাৎ তিন দশমিক পাঁচ। এরপরটা হচ্ছে একশো সত্তর, একশো সত্তর, একশো সত্তর আমরা বিয়োগ করি তাহলে এখানে আমাদের দশ থেকে পাঁচ গেলে পাঁচ, হাতে গেলে এক দশ, দশ থেকে দশ গেলে শূন্য, হাত থেকে এক ছয়, সাত থেকে ছয় গেলে এক। এটা হচ্ছে আমাদের দশ দশমিক পাঁচ। পরেরটা হচ্ছে একশো তিয়াত্তর, দশ, তেরো থেকে দশ গেলে তিন, হাত থেকে এক, তেরো দশমিক পাঁচ। হুম, এটা হচ্ছে আমাদের তেরো দশমিক পাঁচ। এর পরেরটা হচ্ছে আমাদের আবার X I minus M E, অর্থাৎ আমরা এই এক্স আই থেকে আমাদের মধ্যকের মানটা বিয়োগ করব এখন। তাহলে আমাদের প্রথম কাজ যেটা সেটা হচ্ছে আমরা এই X I minus X bar, অর্থাৎ আমরা এক্স আই যে মানগুলো লিখলাম এই মান থেকে আমরা এই যে আমাদের গড় মান এটা বিয়োগ করব। বিয়োগ করে যে মানগুলো আমরা পেব ক্যালকুলেশন করে আমরা এই গড়ে আমরা সেই মানগুলো লিখব। লেখার পরে এখন হলো আমাদের এখানে আবার এক্স I এই মান থেকে আমরা মধ্যকের মানটা বিয়োগ করব। এখানে যদি আমরা একশো চল্লিশ বিয়োগ একশো বাষট্টি, তো এখানে আমাদের থাকে দুই, ছয় থেকে চার গেলে দুই, বাইশ, এটা মাইনাস। এখানে আমাদের পরম মান আমরা এটা শুধু টোয়েন্টি টু লিখব। পরেরটা হচ্ছে একশো পঞ্চাশ, তাহলে এখানে থাকে আমাদের মাইনাস বারো, অর্থাৎ আমরা এখানে লিখব টুয়েলভ। মানগুলো আমরা দেখে নিই। পরেরটা হচ্ছে আমাদের একশো একষট্টি মাইনাস একশো বাষট্টি, তো এটা থাকে আমাদের মাইনাস ওয়ান, অর্থাৎ এটা হবে আমাদের ওয়ান। এরপরটা হচ্ছে তেষট্টি, তেষট্টি থেকে বাষট্টি গেলে এটা থাকে শুধুই ওয়ান। পরেরটা হচ্ছে একশো সত্তর, এটা থেকে আমরা একশো বাষট্টি যদি বিয়োগ করি, দশ থেকে দুই গেলে আট, এটা হবে এইট। পরেরটা হচ্ছে একশো তিয়াত্তর, তিন থেকে দুই গেলে এক, সাত থেকে ছয় গেলে এক, আমাদের এটা থাকে ইলেভেন। তাহলে আমাদের দ্বিতীয় কলামে আমরা যেটা বের করব সেটা হচ্ছে আমাদের এক্স আই, অর্থাৎ আমরা এই যে মানগুলো দেওয়া এখান থেকে আমরা আমাদের এক্স বার অর্থাৎ গাণিতিক যে গড় বের করেছি আমরা এটা বিয়োগ করব, বিয়োগ ক্যালকুলেটরে বিয়োগ করব আমরা, করে আমরা এখানে মানগুলো লিখব। আর এরপরে হলো আমাদের আমাদের এই মানগুলো থেকে আমরা আমাদের মধ্যকের যে মান অর্থাৎ একশো বাষট্টি পেয়েছি এটা প্রত্যেকটা থেকে বিয়োগ করব। তো বিয়োগ করে যদি আমরা কোনো মান মাইনাস পাই, এখানে আমরা যেহেতু পরম মানটা লিখবো এই জন্য পরম মানের ক্ষেত্রে আমরা মাইনাস লিখবো না, কিন্তু শুধু মানটা লিখবো আমরা, এখানে মাইনাস লিখবো না, মাইনাস না, শুধু যে মানটা আমরা সংখ্যাটা পাবো সেই সংখ্যাটা লিখবো। এখন এখানে হচ্ছে আমাদের এটা আমরা বর্গ বের করব, এখানে আমাদের বর্গ বের করতে হবে। তো আমাদের এখানে নাইনটিন পয়েন্ট ফাইভ যদি আমরা এটার বর্গ বের করি, এটা আমরা করে রেখেছি যত সময়, এটা পাবো আমরা তিনশো আশি দশমিক দুই পাঁচ, তারপরেরটা আমরা পেলাম নাইনটি পয়েন্ট টু ফাইভ, তারপরটা হলো টু পয়েন্ট টু ফাইভ, তারপরটা হচ্ছে টুয়েলভ পয়েন্ট টু ফাইভ, তারপরটা হচ্ছে একশো দশ দশমিক দুই পাঁচ, এরপরটা হচ্ছে একশো বিরাশি দশমিক দুই পাঁচ। আর এখানে আমরা পাবো, এটা বর্গ করলে এটা হলো ফোর এইট ফোর চারশো চুরাশি, পরেরটা হচ্ছে বারো বারো একশো চুয়াল্লিশ, একের বর্গ এক, একের বর্গ এক, আট আটা হচ্ছে চৌষট্টি, এগারো এগারো হলো একশো একুশ। তাহলে আমরা এই যে আমাদের মানে মূল মানগুলো আমরা বের করার পরে এখন এখানে শুধু বর্গটা বের করবো। আমরা তো ক্যালকুলেটর করবো, আমরা এটা মানে বর্গ যত হয় আমরা তত লিখবো। এবার প্রত্যেকটা এবার বর্গ লিখে যাব, এখানে আবার বর্গ যা হয় আমরা এটা লিখে যাব। এখন হচ্ছে আমাদের এখানে আমরা লিখে রেখেছি, যেমন এখানে আমরা লিখছি যে summation X I minus M E whole square, এগুলো সব আমরা যদি যোগ করি আমরা এটা যোগফল পাই আটশো পনেরো, আর এখানে আমরা যোগ করে পেয়েছি সাতশো সাতাত্তর দশমিক পাঁচ, এখানে আমরা যোগ করে পেয়েছি পঞ্চান্ন, আর এটা আমরা যোগ করে পেয়েছি আটান্ন। এই মান আমাদের কেন বের করা, কারণ এখান থেকে আমরা গাণিতিক গড় যেটা আমাদের বের করতে বলেছে আমরা সেটা বের করতে পারবো, গড় ব্যবধান বের করতে পারবো। আশা করি আমরা এটা বুঝতে পারছি। এখানে প্রথম কাজ হচ্ছে আমাদের এই X I minus X bar এই মানটা বের করা, আর একটা হচ্ছে এক্স মাইনাস এম ই এই মানটা বের করা। অর্থাৎ আমাদের গড়, এই মান থেকে আমরা গড় বিয়োগ করব, মানগুলো লিখব, আবার এই মান থেকে আমরা মধ্যক বিয়োগ করব, মানগুলো লিখব। তারপর এখানে তো শুধু আমরা বর্গটা লিখব, ক্যালকুলেটর আমরা বর্গ করে আমরা বর্গটা শুধু লিখে দিব। তো আমি সবাইকে বলবো, যেহেতু এখানে আমি ক্যালকুলেটর ইউজ করিনি, এটা আসলে মুখে মুখে করা হয়েছে, যদি কোনো মানের ভুল হয় তাও আপনার কমেন্টসে জানাবেন, কারণ ক্যালকুলেটর করার পরে যদি কোনো মানে হেরফের থাকে এটা আপনারা কমেন্টসে জানাবেন। এখন এটা আমরা যোগ করার পরে এখান থেকে আমরা এখন গড় ব্যবধান বের করব। তাহলে আমাদের যেহেতু গড় ব্যবধান বের করতে বলেছে, আমরা এখন গড় ব্যবধান বের করব। আমরা শুধু নিচের মানটা রাখবো, বাকিটা আমরা মুছে দিচ্ছি।
আমাদের কি বলছে, গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করা। এখন আমরা লিখব গড় থেকে গড় ব্যবধান, গড় থেকে গড় গড় থেকে গড় ব্যবধানের আমরা কি লিখবো এখানে, এটাকে আমরা এমডি এক্স বার সমান আমরা কি লিখতে পারি, summation X I minus by N. এখানে আমাদের আমরা কি মান পেয়েছি, ওখান থেকে আমরা যেহেতু এক্স I এটা হলো আমাদের ফিফটি এইট আটান্ন, আর এন এর মান হচ্ছে আমাদের সিক্স। এটা আমরা যদি ক্যালকুলেশন করি ছয় নং চুয়ান্ন, নাইন পয়েন্ট মানটা হয় মূলত নাইন পয়েন্ট ছয় নং চুয়ান্ন, এটা ভাগ করে নিই, ছয় ছয় ছত্রিশ, ছয় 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 ছত্রিশ, এটা হয় মূলত nine point six six six, বা এটাকে আমরা লিখব নাইন পয়েন্ট সিক্স সেভেন। এই মানটা আমরা পাই। তাহলে আমরা গড় থেকে যদি গড় ব্যবধান বের করি, আমরা যদি গড় থেকে গড় ব্যবধান বের করি, আমরা গড় ব্যবধান আমরা কি লিখবো, summation X I minus X bar by N. তো আমরা এটার মান পেয়েছি এই যে ফিফটি এইট আটান্ন, আমরা আটান্নকে ছয় দিয়ে ভাগ করলে পাবো নাইন পয়েন্ট সিক্স সেভেন। এখন হলো আমাদের মধ্যক থেকে গড় ব্যবধান, মধ্যক থেকে যদি আমরা গড় ব্যবধান, এটা হচ্ছে আমাদের এমডি, তাহলে এটা আমরা লিখবো summation X I minus M E by N. এখানে আমাদের মান হচ্ছে আমরা এটা পেয়েছি পঞ্চান্ন, অর্থাৎ ফিফটি ফাইভ বা সিক্স। পঞ্চান্ন যদি আমরা সিক্স দিয়ে ভাগ করি, ছয় নং চুয়ান্ন, এক দশমিক শূন্য ছয় একে চার, শূন্য ছয় ছয় ছত্রিশ, আবার চার, এটা হয় nine point one six six, বা আমরা লিখতে পারি নাইন পয়েন্ট ওয়ান সেভেন।
তো আশা করি আপনারা সহজে বুঝতে, আমরা আমাদের এই সারণীর পরে আমরা যেটা লিখবো যে গড় থেকে গড় ব্যবধান, আমরা এখানে যেটা লিখবো summation X I minus X bar by N. এখানে আমরা কত পেয়েছি ফিফটি এইট অর্থাৎ আটান্ন। আমরা আটান্নকে ছয় দিয়ে ভাগ করব, ক্যালকুলেশন করে যা হয় এটা আমাদের হয় নাইন পয়েন্ট সিক্স সেভেন। আবার মধ্যক থেকে গড় ব্যবধান আমরা এটা লিখবো summation X I minus M E by N. এখানে আমরা summation X I minus M E এটার মান পেলাম পঞ্চান্ন, আমরা লিখলাম ফিফটি ফাইভ আর এন এর মান হলো সিক্স। সিক্স দিয়ে ভাগ করার পর আমরা এখানে পেলাম নাইন পয়েন্ট ওয়ান সেভেন। তাহলে আমাদের গড় ব্যবধান হচ্ছে নাইন পয়েন্ট গড় থেকে যেটা নাইন পয়েন্ট সিক্স সেভেন আর মধ্যক থেকে সেটা হচ্ছে নাইন পয়েন্ট ওয়ান সেভেন। তো আশা করি আপনারা সহজেই বিষয়টি বুঝতে এটা বুঝতে পারছেন। এরপরে যদি আমাদের কোনো ক্যালকুলেশন এখানে কোথাও যদি ভুল থাকে এটা আপনারা কমেন্টসে জানাবেন এবং আশা করি সহজে আপনারা বের করতে পারবেন। এবার আমরা দেখব গ নাম্বার।